বিশ্বের সবচেয়ে দামি cricket league Indian Premier League, যার জৌলুসে বছরের পর বছর যুদ্ধ হয়েছে cricket বিশ্বে, সেই ipl কি তবে ধীরে ধীরে তার জৌলুস হারাচ্ছে? এই প্রশ্নটি এখন cricket মহল থেকে শুরু করে অর্থনৈতিক মহলে ঘুরপাক খাচ্ছে। একটি চাঞ্চল্যকর রিপোর্ট সামনে এসেছে। জিএনপির প্রকাশিত একটি রিপোর্ট বলছে, গত দুই বছরে ipl এর বাজার মূল্য এক ধাক্কায় কমে গিয়েছে প্রায় এগারো শতাংশ। বিশ্বের সব থেকে দামি লিগের এই নিম্নমুখী দামের কারণ কি? কোন দুটি প্রধান কারণের দিকে ইঙ্গিত করা হচ্ছে? বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। যে রিপোর্টটি নিয়ে আমরা কথা বলছি সেটির নাম হলো Vision twenty two what the power of platform the price of regulation. নাম থেকেই স্পষ্ট, প্ল্যাটফর্মের ক্ষমতা এবং নিয়ন্ত্রণের মূল্য নিয়ে এই রিপোর্ট। ডিএনপি অ্যাডভাইসারি রিপোর্ট প্রকাশ হওয়ার পর শোরগোল শুরু হয়েছে cricket মহলে। দু হাজার তেইশ সালে ipl এর মূল্য ছিল বিরানব্বই হাজার পাঁচশো কোটি টাকা। গত বছরে সেই অঙ্ক নেমে দাঁড়ায় বিরাশি হাজার সাতশো কোটি টাকাতে। আর চলতি বছরে টাকার মূল্য কমে দাঁড়িয়েছে ছিয়াত্তর হাজার একশো কোটি টাকায়। অর্থাৎ দুই বছরের ব্যবধানে ipl তার বাজার মূল্য এগারো শতাংশ হারিয়েছে। পরিসংখ্যান বলছে এই হারানো অঙ্কের পরিমাণ হাজার হাজার কোটি টাকা। শুধু ipl নয়, রিপোর্ট অনুযায়ী মহিলাদের প্রিমিয়ার লিগ এর মূল্য পাঁচ পয়েন্ট ছয় শতাংশ কমে গিয়ে এখন বারোশো পঁচাত্তর কোটি টাকায় দাঁড়িয়েছে। নিঃসন্দেহে এটি ভারতীয় cricket এর জন্য একটি বড় ধাক্কা। প্রশ্ন হলো, কেন এই পতন? রিপোর্ট অনুযায়ী এই লিগের জৌলুস হারানোর পিছনে মূল দুটি কারণের দিকে আঙুল তোলা হয়েছে। প্রথম কারণ, দেশের অনলাইন গেমিং এবং বেটিং অ্যাপগুলির উপর সরকারের নতুন আইন। আমরা জানি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি বিশেষ বিল পাস করেছেন। আইনটি পাস হওয়ার পর অনলাইন গেমিং প্ল্যাটফর্মগুলির উপর বিরাট প্রভাব পড়েছে। রিপোর্ট বলছে, ড্রিম ইলেভেন এবং এমপিএল এর মতো এগারোটি বড় প্ল্যাটফর্ম বাধ্য হয়েছে আর্থিক লেনদেনের মাধ্যমে খেলাধুলো বন্ধ করতে। এক ধাক্কায় তাদের ব্যবসায় অন্তত দু লক্ষ কোটি টাকা ধাক্কা পেয়েছে। এই বেটিং অ্যাপগুলি ipl এর সঙ্গে যুক্ত ছিল, হয় স্পন্সর হিসেবে নয় বিজ্ঞাপনদাতা হিসেবে। এই আইন কার্যকরের ফলে রিপোর্ট অনুমান করছে ipl এর অন্তত দু হাজার কোটি টাকা ক্ষতি হতে পারে। বেটিং অ্যাপগুলি বিজ্ঞাপন বন্ধ করে দেওয়ায় তাদের অনেক টাকা ক্ষতি হয়েছে। ipl এর স্পন্সরশিপ এবং বিজ্ঞাপনের উপর সরাসরি প্রভাব পড়েছে। এই আইনটির কারণে ipl এর মূল্য কমার সবচেয়ে বড় কারণ।